নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক বেশি ভালোবাসা। তো বন্ধুরা, আজকের আপনাদের সামনে অন্যান্য দিনের মতো আবারও হাজির হয়েছি একটা সুন্দর ও চমকপ্রদ একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য। আমি জানি না যে আমার এই আপলোড দেওয়া ভিডিওগুলো আপনাদের কতটা কাজে লাগে, তবে বিভিন্ন রকম যে আমি কমেন্টগুলো পাই তাতে আমি কিন্তু খুব উৎসাহিত এবং আমার এই উৎসাহ দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই আমার হার্দিক অভিনন্দন ও অনেক অনেক বেশি শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের আমি যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি আপলোড দেওয়ার জন্য অপেক্ষায়, সেই ভিডিওটির সম্পর্কে একটু বলে রাখি। আর এই ভিডিওটি সম্পর্কে বলতে গেলে আরেকটি কথা না বললে হয়তো অসমাপ্ত রয়ে যায়। আমি চেষ্টা করেছি যে ভিন্ন স্বাদের ভিন্ন রকমের ভিডিও আপলোড দেওয়ার জন্য, কারণ এই ভিডিওটি আপনারা যারা দেখছেন তাতে যে আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে এমনটা নয়। কারণ এই যে চলমান পৃথিবীতে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় ভিন্ন ধরনের সমস্যা, ভিন্ন প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছে, তাই ভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে ভিডিওটা আমি আজকে আপলোড দিচ্ছি, এটা আপনারা আমার যারা সুপ্রিয় শ্রোতা ও দর্শক যারা দেখছেন, সবাইয়ের কাজে না লাগলেও কিছু মানুষের তো কাজে লাগতে পারে, বা হয়তো আপনার জানা আছে এমন কেউ এরকম সমস্যায় ভুগছে, আপনি আপনার প্রতিবেশী বা নিকট আত্মীয়কে শেয়ারও করতে পারবেন। এবং আপনারা যদি উপকৃত হন তাহলে আমি ভাবব আমি সার্থক। তো এই প্রসঙ্গে বলে রাখি যে দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে সবসময় একটু পড়ে শোনাই, কারণ সবসময় আপনাদের মনে রাখতে হবে যে যে মন্ত্রটি আপনারা পাঠ করছেন বা পড়ছেন উচ্চারণটা অবশ্যই কিন্তু স্পষ্ট হতে হবে। তো সেই কারণে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। আর এটাও আপনারা জানেন, মন্ত্র যদি বড় হয় তাহলে আমি একবার পড়ে শোনাই, মন্ত্র যদি ছোট হয় আমি 2 থেকে 3 বার আমি পড়ে শোনাই। আমার পড়ে শোনানোর উদ্দেশ্য আমার যে হাতের লেখাটা আপনারা বুঝতে পারছেন কি না, এবং আপনারাও একটু দেখে নেবেন যে আমি কি বলার চেষ্টা করছি। তো দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে আমি আপনাদের একটু পড়ে শোনাই। কুবের তং ধনাধীশ গৃহে বে কমলা স্থিতা তং দেবীং প্রেজয়াসু তং মদগৃহে তে নম নমঃ। শেষবারের মতো আপনাদের আরেকবার পড়ে শোনাই বন্ধুরা। কুবের তং ধনাধীশ গৃহে বে কমলা স্থিতা তং দেবী প্রেজয়াসু তং মদগৃহে তে নম নমঃ। এই ছিল বন্ধুরা মন্ত্রটি। তো এইবারে আপনাদের জেনে রাখা উচিত এই মন্ত্রটি কি কাজে লাগবে। সবার আগে আপনাদের এটাই বলি বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
অল নোটিফিকেশন, কারণ আমি যখন যে তন্ত্রমন্ত্র বা যন্ত্র আমি আপলোড দেবো তা সরাসরি আগে আপনার কাছে পৌঁছাবে। আর আমার এই তন্ত্রমন্ত্র যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থেকে থাকে বা যদি কারোর উপকারে আসে বা যদি মনে করেন, তাহলে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আগামী দিনে আপনাদের জন্য আরও আরও অনেক চমকপ্রদ ভালো ভালো ভিডিও, কার্যকরী ভিডিও আপলোড দেওয়ার জন্যে উৎসাহ দেবেন। তো বন্ধুরা, এবার চলে আসি এই মন্ত্রটি সম্পর্কে। এই যে মন্ত্রটি আপনাদের পড়ে শোনালাম, আপনাদের জানতে হবে যে মন্ত্রটি কি কাজের। এই মন্ত্রটি এমন একটি অসম্ভব শক্তিশালী মন্ত্র যা কল্পনার বাইরে, আপনারা নিজেরা মানে পরীক্ষা না করলে বুঝতে পারবেন না। আপনাদের বোধহয় মনে থাকবে, আমাদের বাড়ির মা বোনেরা, দিদিরা, বৌদিরা অনেক সময় যারা প্রেগনেন্ট লেডি আর কি, তারা কিন্তু প্রসব যন্ত্রণায় ছটফট করে। তো আমি সবচেয়ে বলবো, যে সমস্ত জায়গায় ডাক্তার কবিরাজ, ডাক্তার বদ্যি বা হসপিটাল অনেকটা দূরে, একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ যাদের সড়ক যোগাযোগ ব্যবস্থাও খুব কম, তাদের পক্ষে এটা আরও বেশি জেনে রাখা দরকার বা এই মন্ত্রটি সিদ্ধলাভ করে দরকার আছে। কারণ হাতের পাশে যখন তখন ডাক্তার পাবেন না। আপনাদের অনেক সময় মনে থাকবে যে খবরের শিরোনামে দেখবেন যে হাসপাতাল দূরের কারণে প্রসূতি মারা গেছে। তো এই প্রসূতি মারা যাবার কারণ হলো যে সময় মতো তার যে প্রসব বেদনা নিবারণ হচ্ছে না, আর প্রসবও হচ্ছে না। তো এইভাবেই কিন্তু অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আপনারা যারা হয়তো হসপিটালে নিয়ে আসছেন, হসপিটালে নিয়ে আসার পরে ফিমেল ওয়ার্ডে এই প্রসূতিকে যখন রাখা হয়, প্রসব যন্ত্রণা ওঠার পরও যখন ডেলিভারি হচ্ছে না, তখন কিন্তু অনেক সময় তাকে ইঞ্জেকশন এবং স্যালাইন দেওয়া হয়। তাতে যখন ডেলিভারি না হয়, তখন কিন্তু ডাক্তারবাবুরা বিকল্প সিদ্ধান্ত নিয়ে গার্জেনকে জানায় যে এখনই সিজার করতে হবে। অনেক সময় সিজার সাকসেস হয়, অনেক সময় সিজার সাকসেস হয় না, পেশেন্ট মারাই যায়। তো এত কিছুর থেকে দূরে রাখুন। আমি ছোট্ট এই যে মন্ত্রটি আপনাদের জন্য স্ক্রিনে আপলোড দিয়েছি, এই মন্ত্রটার কার্যক্ষমতা ঠিক এতটাই বেশি যা আপনার কথা বলা শেষ, মন্ত্রটা আপনি যখনই বলা শেষ করলেন কাজ শুরু হয়ে যায় সঙ্গে সঙ্গে। দুর্দান্ত চমকপ্রদ একটা মন্ত্র। এই মন্ত্রটা যদি আপনি সঠিকভাবে আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে প্রসূতি যেমন প্রসব বেদনা থেকে রক্ষা পায়, তেমনি ডেলিভারি হতে কোনো কষ্ট হয় না, সঙ্গে সঙ্গে ডেলিভারি হয়ে যায়। এটা এমন একটা দুর্দান্ত চমকপ্রদ মন্ত্র এটা। তো এই মন্ত্রটি আপনারা কীভাবে প্রয়োগ করবেন সেটা আপনাদের বলে রাখি। মন্ত্রটি প্রয়োগ করতে হবে এইভাবেই যে প্রথমত যে কোনো শনিবার রাত 10টার পরে, রাত 10টা থেকে 12টার মধ্যে ঠিক এরকম সময় স্নান করে শুদ্ধ বস্ত্রে পশ্চিম দিকে মুখ করে আপনাকে বসতে হবে। তারপরে আপনি এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এক সপ্তাহ আপনাকে জপ করতে হবে, 108 বার প্রত্যেকটা দিন। এই জপ করার পরে মন্ত্রটা যখন সিদ্ধ হয়ে যাবে, তারপরে এটাকে আপনি কাজে লাগাতে পারবেন। কেমনভাবে কাজে লাগাবেন? খুব সহজ পদ্ধতি, একটু মন দিয়ে শুনবেন। আর আমার ভিডিওটা স্কিপ করবেন না দয়া করে, কারণ স্কিপ করা মানে কিছুটা অংশ যদি কেটে বেরিয়ে যায় তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন না, শুনতে পারবেন না। যেটা অসমাপ্ত রয়ে যাবে আপনার কাজটাও কিন্তু অসমাপ্ত রয়ে যাবে। এবার আপনাকে এটা প্রয়োগ করতে হবে কিভাবে? যখন আপনি দেখছেন যে কোনো প্রসূতি জন্য আপনি এটাকে অ্যাপ্লাই করবেন বা ব্যবহার করবেন, তখনই একটা পরিষ্কার পাত্রে কিন্তু আপনাকে গঙ্গা জল নিতে হবে। আমি গঙ্গা জলের কথার অর্থ সাগর বা নদীর জলই যে বলছি তাও কিন্তু নয়। বড় দিঘি বা বড় পুকুর, এখান থেকে আপনি গঙ্গা জল নিতে পারেন। একটা গ্লাসে গঙ্গা জল নেবেন, নিয়ে এই যে মন্ত্রটি যেটা আপনি সিদ্ধ লাভ করলেন, এই মন্ত্রটি আপনি 21 বার পড়বেন। যখনই পড়বেন তখন কিন্তু গ্লাসের জলের দিকে আপনাকে চেয়ে থাকতে হবে যিনি কাজটি করবেন। এবং 21 বার যে পড়বেন তো মানে প্রত্যেকটা বার পড়ার সাথে সাথে ডান হাতের যে মাঝখানের আঙুল দ্বারা এই জলটাকে আপনি মানে আঙুলটা জলের মধ্যে ডুবিয়ে আপনি ঘোরাতে থাকবেন, নাড়াতে থাকবেন। তারপরে 21 বার যখন শেষ হবে এই মানে মন্ত্রটি আপনি ওই জলে ফু দেবেন। তারপরে এই মন্ত্রপুত জলটি নিয়ে ওই প্রসূতি মায়ের মাথায় একটু বুলিয়ে দেবেন আর কিছুটা খাইয়ে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে উইদিন ফিউ মিনিটস কিন্তু প্রসব বেদনা শেষ এবং খুব সুন্দরভাবে ডেলিভারি হয়ে যাবে। এটা খুব পরীক্ষিত, 100% পরীক্ষিত মন্ত্র এটা। আর আমরা যে সমস্ত মন্ত্রগুলো আপলোড দিয়ে থাকি সেটা আগে নিজেরা যাচাই না করে আপলোড দিই না। এই যে মন্ত্রগুলো আমি আপলোড দিয়েছি এ পর্যন্ত বা যা এখনও দিচ্ছি বা ভবিষ্যতে যা দেবো, এগুলো আমাদের সব পরীক্ষিত। আমাদের বংশ পরম্পরায় বহু যুগের ওপর থেকে এই মন্ত্রগুলো আমাদের বংশ পরম্পরায় জ্যাঠা ঠাকুরদা সবাই থেকে পাওয়া এগুলো আমাদের। তো খুব অব্যর্থ মন্ত্র এটা, দুর্দান্তভাবে কার্যকরী মন্ত্র। আপনার এভাবে কাজে লাগাবেন, দেখবেন আপনারা উপকৃত হবেন। আর আজকের আপনাদের জন্য এটাই ছিল আমার নিবেদন এবং উপস্থাপনা। আগামী দিনে আরও ভালো কিছু নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। আর এই মহামারী বা অতিমারি যেটা চলছে, সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখে সবাই চলার চেষ্টা করুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে সাহায্য করুন। নমস্কার।